ব্ল্যাক ম্যাজিক জানেন কালো জাদু করা হয় মানুষকে এটা সত্যতা আছে না নাই আমার নবী বলেছেন আইন ও হাক্কুন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকেও জাদু করা হয়েছিল কথা ঠিক না ভুল আপনারা জানেন ইহুদি পণ্ডিত লাবিদ বিন আসিম তিনি আমার নবীকে নবী পাকের চুল মোবারক নিয়ে এগারোটা কিট বেঁধেছিল জি এগারোটা কিট বেঁধে সে কি করেছিল রসুল্লাহকে চাদু করেছিল এই জাদুর প্রভাবে হুজুরের ক্ষম হুজুরকে ক্ষতি করার ক্ষমতা দুনিয়ার কেউ নেই কিন্তু উম্মাদকে শেখানোর জন্য আমার আল্লাহ হুজুরকে মুআ বানিয়ে পাঠিয়েছিলেন তাই হুজুরের উপর থেকে এই সমস্ত কার্যক্রম আল্লাহ গ্রহণ করেছিলেন বিশ্বাস করুন যখন বেঁধেছে বেঁধে সেই চুলটাকে নিয়ে একটা পোড়ো কুয়া পরিত্যক্ত কুয়ার নিচে পাথর চাপা দিয়ে রসুলের চুল মোবারক হয়েছিল হুজুরের বাড়িতে ঢুকিয়েছিল কাজের ছেলেকে একটা কাজের ছেলেকে সেই কাজের ছেলেটা একটা ইয়াহুদিদের বাচ্চা ছেলে এই এইরকম বাচ্চা ছেলে তাকে ঢুকিয়েছিল হুজুরের বাড়িতে কাজের ছেলে হিসেবে তত বুঝতে সেই একই পলিসি চলছে সবচেয়ে বেশি প্রভাব প্রভাবশালী আর কার্যকরী হুজুরের কথা কথাতে জাদু আছে তো আমি বলছিলাম কথাতে মানুষ ফেসে দেয় কথাতে মানুষ ফেসে দেয় এই যে এতগুলো লোক বসে আছেন বিরিয়ানিতে না কথাতে বলুন এই কথা শোনার জন্য বসে আছেন না এই এতগুলো লোক বিরিয়ানি এতক্ষণ যদি দেওয়া হতো আপনারা থাকতেন না খামা শেষ হতো পালিয়ে দিতেন কথা ঠিক না বলুন কিন্তু এখন আমার কথা শেষ হয়ে যাবে তবুও আপনারা পালাবেন না কারণ আমার পরে আরো দিন আছেন তারা আসবেন তাদের কথা শুনবেন কথার একটা জাদুকরী প্রভাব রয়েছে মুসলমান মনে রেখে যখন আল্লাহর সাথে কথা বলছেন বলতে বলতে এক সময় খেয়াল হলো যার কথা এত সুন্দর তাকে না জানি দেখতে কত সুন্দর জোরে বলবেন না সোহান আল্লাহ তাহলে প্রথমে দেখার পালা প্রথমে কথা বলা তারপরে স্টেজ দেখার পালা

কিন্তু নবী আল্লাহর বড় জরিলুল কাদার নবী ছিলেন মুসানবী আবদার করেই গেলেন আল্লাহ আমি দেখতে চাই দেখতে চাই কেন দেখতে চাই এত দাবি করলেন যেহেতু আল্লাহ তার সাথে কোনো মাধ্যম ছাড়া সরাসরি কালাম করেছেন তাই প্রথমে কথা বলা তারপরে আসা দেখার পালা আজকে যে যুবকগুলো সোশ্যাল মিডিয়াতে টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাক্টিভ তারা মনে করে যে আমরা জাস্ট উই আর টকিং নট উই আর গোয়িং টু আওয়ার রিলেশন আমরা কেউ আর আগে বাড়বো না কথা এখানে স্টপ হয়ে যাবে মনে রাখবে প্রথমে কথা বলবে ধীরে ধীরে তোমাদের ভিতরে গভীর থেকে গভীরতর আলোচনা হবে আর একটা সময় তোমরা দেখা করতে চাইবে আমি বলছিলাম সেই গুপ্ত সংগঠনের কথা যারা গভীরে হিন্দুস্তানের ভিতরে এইরকম ষড়যন্ত্র চাল বুনে দিচ্ছে মনে রাখবেন সেই সংগঠনের ছেলেগুলো তারা মুসলিম মেয়েদেরকে ডাকবে তারা ডাকবে ডেকে বলবে কি বলবে আপনার সঙ্গে দেখা করার কথা বলবে আপনি মা আপনি বোন আমার আপনি চলে গেলেন মনে রাখবেন পৃথিবীতে একটা সচ্চা জিনিস আছে সেটা হলো ব্ল্যাক ম্যাজিক জানেন কালো জাদু করা হয় মানুষকে এটা সত্যতা আছে না নাই আমার নবী বলেছেন আইন ও হাক এবং নাকসাল্লা ওয়াসাল্লাম তানাকেও চাদু করা হয়েছিল কথা ঠিক না ভুল আপনারা জানেন ইয়াহুদি পণ্ডিত লাবিদ বিন আসিম তিনি আমার নবীকে নবীপাকের চুল মোবারক নিয়ে এগারোটা কিট বেঁধেছিল জি এগারোটা কিট বেঁধে সে কী করেছিল রসুল্লাহকে জাদু করেছিল এই চাদুর প্রভাবে হুজুরের ক্ষম হজুরকে ক্ষতি করার ক্ষমতা দুনিয়ার কেউ নেই কিন্তু শেখানোর জন্য আমার আল্লাহ পাঠিয়েছিলেন তাই হুজুরের উপর থেকে এই সমস্ত কার্যক্রম আল্লাহ গ্রহণ করেছিলেন বিশ্বাস করুন এগারোটা যখন গিট বেঁধেছে গিট বেঁধে সেই চুলটাকে নিয়ে একটা পোড়ো কুয়া পরিত্যক্ত কুয়ার নিচে পাথর চাপা দিয়ে রসুলের চুল মোবারককে রেখে দেয়া হয়েছিল হুজুরের বাড়িতে ঢুকিয়েছিল কাজের ছেলেকে একটা কাজের ছেলেকে ছেলেটা একটা ইয়াহুদিদের বাচ্চা ছেলে এই রকম বাচ্চা ছেলে তাকে ঢুকিয়েছিল হুজুরের বাড়িতে কাজের ছেলে হিসেবে কত বুঝতে পারছেন সেই একই পলিসি চলছে কত বুঝতে পারছিলেন এইখানে একই পলিসি চলছে তো এখানে ঢোকানোর পরে তাকে বলে দিয়েছিল তুই একটা মোহাম্মসাল্লামের মাথার চুল দাড়ির চুল সংগ্রহ করে নিয়ে আসবি সে কি করেছিল সংগ্রহ করে নিয়ে এসে ওই ইয়াহুদি পণ্ডিত লাবিদ বিন আসিমকে দিয়েছিল তারপরে সে চাদু করে গাঁঠ দিয়ে একটা পরিত্যক্ত কুয়া পোড়ো কুয়াতে সেইখানে পাথর চাপা দিয়ে রেখেছিল তামান্য পাক রোজ আস্তে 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 অসুস্থ হচ্ছেন শরীর ভেঙে যাচ্ছে শীর্ণকায় জীর্ণকায় হয়ে যাচ্ছেন সাহাবাইকের আমরা উদ্বিগ্ন কী করলে কি হবে অনেক অনেক কিছু করা হলো তৎকালীনের হিসেবে অনেক কিছু করা হলো কিন্তু কিছুতেই হুজুরের স্বাস্থ্যের উন্নতি ঘটছে না মুসলমান মনে রেখে দেন একদিন আমার নবী পা সাল্লাল্লাহি অসুস্থ অবস্থায় তিনি ঘুমিয়েছিলেন এমন সময় স্বপ্নে দুইজন ফারিস্তা দেখতে পেলেন ফারিস্তা একজন মাথার কাছে একজন পায়ের কাছে আমার নবী পাকে আরাম ফারমাচ্ছেন তারা স্বপ্নের মধ্যে এসে হুজুরের মাথার কাছে আর পায়ের কাছে নিজেদের ভিতরে কথম কথম করছে rista está... কনফারেন্স থেকে আশা করছে পৃথিবীর সেরা নবী সাইয়েদুল মোর সালির রাহমাতুলিলামিনের কি হয়েছে যার কারণে তারা শরীরটা এরকম ভেঙে যাচ্ছে কেন ওই সময়তে দ্বিতীয় ফারিস্তা বলছে কেন তুমি জানো না ওনাকে তো একদল দুষ্টু লোক জাদুঘরেরা তারা জাদু করেছে বলে কেমন করে জাদু করলো বলে ওনার একটা চুলকে সংগ্রহ করে এগারোটা গিট লাগিয়ে জাদু করা হয়েছে আচ্ছা ওই জাদু কোথায় রাখা হয়েছে কোথাটায় করে রাখা হয়েছে বলে অমুক পড়ু পরিত্যক্ত কুয়ার নিচে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে ও মুসলমান ওই সময় তোমার নবী পাকের সামনে তারা নিজেরা কতম কতম করছে আল্লাহ নবী খবের মধ্যে সব শুনছেন দেখলেন ওই ফারিস্তা বলছেন জিজ্ঞাসা করছেন একজন আর একজনকে এখান থেকে পরিত্রাণের উপায় কি ওই সময় তিনি তারা দুজন বলেছিলেন আল্লাহ পাক সুরা নাসার সুরা ফালাক যে নাসিল করেছেন ওইখানে দুটো সুরা মিলিয়ে এগারোটা আয়াত আছে প্রত্যেকটা গিট খুলবে আর একটা একটা করে আয়াত করে ফু দেবে প্রত্যেকটা গিট খুলবে একটা একটা করে আয়াত করে ফু দেবে এক সময় এগারোটা শেষ হয়ে যাবে এগারোটা গিট খুলে যাবে আর দুনিয়ার সেরা মহামানব রসুলুল্লাহ আবার সুস্থ হয়ে যাবে আমার নৈবাকে কালো জাদু করা হয়েছে ওই কালো ব্ল্যাক ম্যাজিক এখনো মার্কেটে আছে ব্ল্যাক ম্যাজিক আছে জাদু করা হয় চোখের বদনজর একজন আর একজনের দিকে যদি কুদৃষ্টিতে তাকায় কু দৃষ্টিতে তাকায় ক্ষতি হবে না হবে না তবে আমার নবী বলেছেন বদনজর আইন সেই জন্য নিজের শরীরকে সবসময় বন্ধ করতে হয় সকালবেলা ঘুম থেকে উঠে শরীরকে সুরা নাচ ফালাক দিয়ে ঘুমোতে যাওয়ার সময় নাচ ফালাক দিয়ে বন্ধ করবেন আয়তুল কুরসি পড়বে এগুলো তো সব আপনারা জানেন জি মনে রাখবেন আমার নবী পাক সাল্লা সাল্লামকে যদি জাদু করতে পারে এরা আমাদেরকে জাদু করতে পারবে না কথা বলে না জি ওই মার্কেটে বাগানে নিয়ে যাবে গার্ডেনে ঘুরতে নিয়ে যাবে মুসলিম মেয়েকে কালা জাদু মিঠাই চকলেট ক্যাডবেরি জি ডিয়ারি মিল্ক আপনাকে তুলে দেবে ওটার ভিতরে যে জাদু করা নেই আপনি কি জানলেন আপনি মহিলা আপনি একটু খেলেন খাবার সাথে সাথে আপনার দেমাগ কেটে যাবে এই তো কদিন আগের ঘটনা একজন আলেমে দিন ভারতবর্ষের একজন প্রথিত যশা আলেম দিন তার কাছে এসে বাপার মা দুজনে ডুকরে ডুকরে কানছে। ডুকরে ডুকরে কাঁদছে বাপার মা বলে হুজুর আমাদের কি এই দুনিয়া পুরো সারখার হয়ে গেল আল্লাহ আমাদের যে সুখের ঘর দিয়েছিলেন আমরা যে হেসে খেলে দিন যাপন করছিলাম মনে হয় আমরা আর দিন সুখী হতে পারবো না কেন কি হয়েছে বলে আমাদের একমাত্র কন্যা যাকে আমরা এত মহাব্বাত করতাম ভালোবাসতাম এবং মেয়েটা সত্যিকার অর্থে দিনদার ওর কোনো নামাজ কাজা ছিল না বেপর্দা হয়ে কোনো দিন বাইরে বের হতো না এবাদত বন্দে কি দিনের খেয়ালাত নিয়ে সব সময় বড় হচ্ছিল কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার কারণে কার সাথে কি কার সাথে কি যোগাযোগ হয়ে তার সাথে মিট করতে গিয়েছে আমরা এদিকে বিয়ে ঠিক করেছি সাউথ আফ্রিকায় ছেলে বিশাল বড় একজন বিজনেসম্যান ছেলের স্টার্ট এত প্রোফাইল এত হাই কিন্তু আমার মেয়ে সে শুনল না আমাদের কথা শুনেনি সে বলল আমরা আমি ওই বিয়েতে রাজি নয় একটা নন মুসলিম ছেলের সাথে যে ছেলেটার সঙ্গে সে কথা বলতো তার সাথে পার্কে গিয়ে তারপর থেকে ছেলেটা মেয়েটা ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম পালন করছে বাপ মা আপনার জমিনে পড়ে গড়াগড়ি দিয়ে কামছে যার কাছে ঘটনা ঘটেছে তার মুখ থেকে এটা আমি নিজে কানে শুনেছি তিনি বলছেন এই অবস্থা দেখে আমার চোখে পানি এসে গেল আমি তো এই রিলেশনগুলো এইগুলো সব জানতাম ভারতবর্ষে কি চলছে না চলছে মুসলিম যুবতীদেরকে কিভাবে ধর্মান্তরণ করার পরিকল্পনা গোপনে চলছে আমরা এগুলো টুকটাক জানতাম কিন্তু এই ঘটনাগুলো সামনে আসার পরে আমাদের এই ধারণার বিশ্বাস বদ্ধমূল হলো আমার মা বোনেদেরকে বলবো তোমরা কিসের জন্য সোশ্যাল মিডিয়ায় পড়ে আছো কি ফায়দা আছে ওখানে বের হয়ে এসো নিজের পরিচিত লোক ছাড়া কারোর সাথে ইন্টার্যাক্ট করার কোনো সুযোগ নেই বর্তমানে মনে রাখবে ভারতবর্ষের চিত্র খুবই খারাপ আমি অনুরোধ করব আমার যুবতী বনেদেরকে ইজ্জত কামাতে বহুত সময় লাগে কিন্তু ইজ্জত যেতে কোনো সময় লাগে না আর মাথা তুলে বাঁচার মতো এ সম্মান আমার রসুল উল্লাহর ইসলামই তোমাকে দিয়েছে দুনিয়ায় যেখানে যাবে শুধু ধাক্কা আর ধাক্কাই খেতে থাকবে ওই পার্কে নিয়ে গিয়েছিল মেয়েটাকে সেখানে কালো জাদু করে খাইয়ে দিয়ে বাপ মার পছন্দ আর পছন্দ হয়নি ঘর নেই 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 চাল চুলো তা আবার অন্য ধর্মে সেইখানে তার সাথে বিয়ে করে ঘর সংসার করছে ঘর সংসার করছে বাপ মা কেঁদে হায় যারে যার তখন দিন বললেন এক কাজ করুন আপনারা আল্লাহর কাছে নিজেদের গোনার খাতা কথা স্মরণ করে আল্লাহর কাছে কাঁদুন রাত্রে তাহাজ্জুদের মুসাল্লাতে নামাজের মুসাল্লা ভিজিয়ে ফেলুন চোখের পানি ভিজিয়ে ফেলুন আপনারা সাজদার মাটি মাটিকে আল্লাহর জমিনকে সাজদা দিয়ে দিন আপনারাও আল্লাহর কাছে দোয়া করুন আমিও দোয়া করছি ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনার মেয়েকে আল্লাহ ফিরিয়ে দেবেন বলুন না সব হার আল্লাহ তুমি বাপ মাকে ডেকে বললেন যে আপনারা কাজ করেন একবার খালি ওই মেয়েটাকে কোনো ক্রমে আমার কাছে নিয়ে আসে আমার কাছে নিয়ে আসে বাপ মার সাথে রিলেশান নেই বাপ বাপমা গেলে দূর দূর করে তাড়িয়ে দেয় সে যেখানে থাকে যুবকটার সাথে বাপমা যদি দেখা করতে যায় মার সাথে কোনো রিলেশন নেই সব কিছু ছেড়ে দিয়েছে বোরখা হেদাপ নেকা সব তাই করে দিয়েছে বেপর্দা হয়ে খুলে আম ঘুরে বেড়াচ্ছে কথা বুঝতে পেরেছে যেমন তাদের কালচার সেই কালচারে পুরো মিশে গিয়েছে আর ইসলাম মোহাম্মদাল্লাম দিন কোরআন তার কাছে বিষ বাপমা তার কাছে শত্রু বাপমা বলে হুজুর বললেন যান না একবার কোনো ক্রমে তাকে একটু বুঝিয়ে সুঝিয়ে যদি নিয়ে আসেন কয়েকদিন দোয়া মোনাজাত তাল্লার কাছে কাঁদা কাটার পরে এনারা গেলেন মেয়েটার কাছে মেয়েটা বললে ঠিক আছে চলো কার কাছে তুমি নিয়ে যাবে কার সাথে দেখা করাবে বলে তার কাছে নিয়ে এসেছে হুজুরের কাছে হুজুর আগে থেকেই পানি পড়ে রেডি করে রেখেছিলেন সেই পানিতে ফুঁ দিয়ে গিয়েছেন চার পাঁচ দিন ছ দিন আট দিন ধরে ফুঁ দিয়ে গিয়েছে মেয়েটা আসার পরে হজুর তাকে একটু পানি খাওয়ালেন বিশ্বাস পানি খাওয়াতে দেরি মহিলা চোখ দিয়ে ঝরঝর করে পানি ছড়তে দেরি নয় অঝম কেঁদে যাচ্ছে নিজের বাপ কদমটা ঝড়িয়ে ধরেছে ধরে বলছে আপু আমি জীবনে বহু ভুল করেছি আল্লাহকে আমার এই গোনা মাফ করবে আমি তোমাদের সাথে যেমন নির্মম ব্যবহার করেছি একই সাথে আমি আল্লাহর পছন্দনীয় দিন দিন ইসলাম ত্যাগ করে আমি ননমস্তিম হয়ে গিয়েছিলাম আমার এই গোনা কি মাফ হবে মায়ের কদম জড়িয়ে ধরে কান্নাকাটি করছে ওই সময়তে বাপ বাপ জিজ্ঞাসা করছেন হুজুরকে এটা কি হলো হুজুর বললেন বুঝতে না একে কালো জাদু করা হয়েছিল কালো জাদু করা হয়েছিল ওই জাদু এর পুরো মন মগজকে পুরো মহাচ্ছন্ন করে দিয়েছিল এর কাছে ইসলাম খারাপ বাপ মা খারাপ দুনিয়ার সবাই খারাপ শুধু যে জাদু করেছে তারই আদর্শ তার চিন্তাধারা তার কথাবার্তা সবকিছু তার কাছে ভালো লাগবে মুসলিম বোন তোমার সাথে যেমনটা না ঘটবে না তার কী কারণ আছে তার কি লক্ষ্য আছে তার কি রিজন আছে আমি অনুরোধ করবো তুমি এই সমস্ত হারাম রিলেশনশিপ ত্যাগ করো তুমি আল্লাহ তোমার যখন উপযুক্ত হবে ইনশাল্লাহ তোমাদের এই ফ্রি মিক্সিং ত্যাগ করে আল্লাহর উপরে ভরসা করো নিজে প্রস্তুত হও আগামী প্রজন্মকে তোমরা সালাহুদ্দিন আইয়ুবি দেবে আগামী প্রজন্মকে মোহাম্মদ বিন কাসেম দেবে তোমরা নুরুদ্দিন দেবে তোমরা আগামী প্রজন্মকে তোমরা খালিদ বিন ওয়ালিদ দেবে তোমরা তৈরি হও প্রস্তুত হও ইমাম শাফি দেবে ইমাম আল বুখারি দেবে তোমরা প্রস্তুত হও মায়েরা বোনেরা তোমরা এই সময়ে তোমার যৌবন নষ্ট করো না একটা নারীর কাছে যুবতী নারীর কাছে কি আছে লক্ষ্মীর ভাণ্ডার আছে কি আছে একটা নারীর কাছে তার সতীত্ব আর তার চরিত্র ছাড়ার কি আছে এখন ওইটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে একটা নারীর পাল্লায় আর রইল ডাকি কিও কথা ঠিক বলছে না ভুল করছে আমার আল্লাহ কোরআন ইকারিমে তাই মোমেন মোমিনাদের বারবার করে আমার আল্লাহ সংশোধন করেছেন সম্বোধন করেছেন আর বারবার করে আমার আল্লাহ তাদেরকে রিমাইন্ড করিয়েছেন হুল্লিল মুক্মিনা ইয়াকুদ্দুমিনা অব সরিহিম ও ইয়াফাজ ফুরুজা হোম হল্লিল মুক্মিনা দে ইয়া হ উদ্দুদুনামিনা অব সরিহিম না ওই এহফাজ না ফুরোজা হোম না আমার আল্লাহ বলছেন ও মোমেন পুরুষ আর মোমেনা নারী তোমরা তোমাদের দৃষ্টি নিচের দিকে করবে দৃষ্টি নিচের দিকে করবে আর তোমাদের তোমরা করবে দৃষ্টি নিচের দিকে করলে করার কথা কেন বারবার বলা হয়েছে এই চোখ হচ্ছে আইজ উইন্ডোজ অফ বডি অফ আওয়ার হার্ট আমাদের হৃদয়ের জানালা হচ্ছে চোখ চোখ দিয়েই আপনি যত হারাম দেখবেন দেখবেন দিলে ময়লা তত বেশি পড়ে গিয়েছে একসময় দিল অন্ধকার হয়ে যাবে যার চোখ খারাপ তার দিল খারাপ এটা মাথায় রাখবেন এটা ইলমে তাসাউফের কথা যার চোখ হেফাজতে আছে তার মানে তার দিল সাফ সুতরা আছে মনে রাখবেন যার চোখ হেফাজতে আছে তার নামাজে মজা আছে যার চোখ হেডলাইট ঠিক আছে তার সামনে আল্লাহর মারিফাতের রাস্তায় পাড়ি দিতে কোনো কষ্ট হয় না তার অন্তর সাফ সুতরা যার চোখ এদিক ওদিক হচ্ছে এদিক ওদিক হচ্ছে উনিশ বিশ হচ্ছে বিশ্বাস করুন তা ইবাদতে সুকুন পাবে না মনে শান্তি পাবে না ইতমেনান পাবে না মজা পাবে না লুথ পাবে না যুবক যুবতী চোখের দৃষ্টিকে হেফাজত করুন চোখের দৃষ্টিকে হেফাজত করুন আমি বলছিলাম আমাদের যুবকদের ভিতরে বেড়ে গিয়েছে অবাধ মেলামেশা নাম্বার থ্রি তিন নম্বর যে কারণটা আমাদের যুবকদের মেজর প্রবলেম সেটা হচ্ছে মাদকতা ড্রিমস মদদপ হয়ে গিয়েছে আমাদের বহু যুবক মুসলিম যুবক এরা মাতাল হয়ে গিয়েছে আছে না মদ খাচ্ছে গাঁজা খাচ্ছে তারি খাচ্ছে আফিম খাচ্ছে